আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যাংকিং ও বীমা তত্ত্ব, আইন এবং হিসাব এই সাবজেক্টে সাজেশন দেব। মাত্র দুইটা চ্যাপ্টার আপনাদের দেখাই দেবো। এই দুইটা চ্যাপ্টার পড়লেই আপনাদের জন্য যথেষ্ট, যারা শুধু পাস করতে চান। আর আমরা অধ্যায়ের <clears throat> percentage এখানে দেব যে কোন অধ্যায়টা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। তার আগে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনাদের যে Accounting Department থার্ড ইয়ারে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং সাবজেক্ট দুইটা রয়েছে। এই দুইটা সাবজেক্ট মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের স্পেশাল শর্ট ব্যাচ রয়েছে। আপনারা যদি চান তাহলে আমাদের শর্ট ব্যাচে যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে কমেন্ট করতে পারেন এই ভিডিওটার নিচে, অথবা ইনবক্স করতে পারেন, অথবা এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনাদের ব্যাংকিং বিমা ব্যাংকিং ও বিমা তত্ত্ব, আইন এবং হিসাব এই সাবজেক্টের অধ্যায় রয়েছে টোটাল আটটা। হ্যাঁ, তো এই আটটা অধ্যায়কে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ক বিভাগ আর একটা হচ্ছে খ বিভাগ। তো ক বিভাগের প্রথম অধ্যায় ভূমিকা, এটা হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে পড়বেন, কারণ এই অধ্যায় থেকে অনেক বেশি প্রশ্ন হয় এবং এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায় এবং যারা এ প্লাস পেতে চায়। তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টা পড়বেন, তার মানে হচ্ছে আপনাদের ব্যতিক্রম ইজি প্লাস থেকে অথবা আপনি যে বই ফলো করেন ওই বইয়ের যতগুলো খুঁটিনাটি প্রশ্ন রয়েছে সবগুলোই পড়তে হবে। যেহেতু মাত্র দুইটা অধ্যায় দাগিয়ে দেবো, সো এই দুইটা অধ্যায়ের ভিতরে কোনো কিছু সাজেশন আকারে কমিয়ে পড়া যাবে না, যা কিছু আছে সব পড়তে হবে, কোনো কিছু বাদ দেওয়ার কোনো অপশন নাই। সো প্রথম অধ্যায় গেল। এরপরে দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ব্যাংকিং কোম্পানি, এই অধ্যায়কে নব্বই পার্সেন্ট গুরুত্ব দেওয়া যায়। হ্যাঁ, আর যারা শুধু পাস করতে চায় এই অধ্যায়টা স্কিপ করতে পারেন, যারা ফার্স্ট ক্লাস পেতে চায় তারা এটা পড়বেন, এবং যারা এ প্লাস পেতে চায় তারা এই অধ্যায়টা পড়ে নেবেন, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে তৃতীয় অধ্যায়, এই অধ্যায় অধ্যায়কে সত্তর পার্সেন্ট গুরুত্ব দেওয়া যায়, যারা শুধু পাস করতে চায় এই অধ্যায়টা অপশনাল, সরি এই অধ্যায়টা পড়ার প্রয়োজন নাই। যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন তাদেরও এই অধ্যায়টা পড়ার কোনো প্রয়োজন নাই, যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা এই অধ্যায়টা পড়ে নেবেন। এরপরে চতুর্থ অধ্যায় financial statement of banking companies, bank কোম্পানির আর্থিক বিবরণী, এই অধ্যায়টা সবচেয়ে কম গুরুত্বপূর্ণ, পঞ্চাশ স্টার। যারা শুধু পাস করতে চায় এই অধ্যায় স্কিপ করতে পারেন, এটা আপনাদের জন্য অতটা গুরুত্বপূর্ণ না। যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন সেম টু সেম স্কিপ করতে পারেন, যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারাও এই অধ্যায়টা স্কিপ করতে পারেন, আপনাদের জন্য এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ নয়। সো ক বিভাগের অংশটুকু শেষ হয়ে গেছে। এরপরে আসি আমরা খ বিভাগ অংশ, বিমাতত্ত্ব, আইন এবং হিসাব। বিমাতত্ত্ব, আইন এবং হিসাবের প্রথম অধ্যায় ভূমিকা, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে এই অধ্যায়টা পড়বেন। এই অধ্যায়ের ভেতরে যতগুলো খুঁটিনাটি বিষয় রয়েছে সবগুলোই আপনাদের পড়তে হবে।
আর যারা শুধু পাশ করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান এবং এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই এই অধ্যায়ের ভিতরে খুঁটিনাটি যা কিছু রয়েছে সব কিছুই আপনারা পড়বেন। এরপরে দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের বীমা কোম্পানি, এটাকে আশি পার্সেন্ট গুরুত্ব দেওয়া যায়। যারা শুধু পাস করতে চায় স্কিপ করলেও চলবে। যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চাচ্ছেন এই অধ্যায়টা অপশনাল, মানে পড়লে পড়তেও পারেন, না পড়লে নাও পড়তে পারেন। যারা এ প্লাসের শিক্ষার্থী তারা এই অধ্যায়টা পড়ে নেবেন, যারা এ প্লাসের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এর পরবর্তীতে তৃতীয় অধ্যায় বীমার প্রিমিয়াম এবং দাবি নির্ণয় বা নির্ধারণ। এই অধ্যায়টা শুরু করার পূর্বে আমি একটা বিষয় আপনাদের অবহিত করে রাখি, সেটা হচ্ছে আপনাদের জন্য একটা ফ্রি গ্রুপ খোলা হয়েছে ফেসবুকে, নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা এই গ্রুপে যুক্ত হতে পারেন। এই গ্রুপের যাবতীয় বিষয় আপনাদের জন্য উন্মুক্ত রয়েছে এবং আপনাদের ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং নামে যে ম্যাথ সাবজেক্টটা রয়েছে, এই সাবজেক্টটা যদি মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান, সেক্ষেত্রে শর্ট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে আমাদের শর্ট ব্যাচে যুক্ত হতে পারেন। সেই সাথে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টেরও সাত দিনের শর্ট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে এই ব্যাচেও যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আর আপনারা যদি চান এই সাবজেক্ট সহ অন্যান্য সাবজেক্টের পিডিএফ সাজেশন, সেক্ষেত্রে আমাদের পিডিএফ গ্রুপে যুক্ত হতে পারেন এবং আমাদের ইউটিউবে চ্যানেল রয়েছে মারুফ নাইনটি নাইন, আপনারা চাইলে আমাদের চ্যানেলেও যুক্ত হতে পারেন। এইখানে আপনাদের ফ্রি যতগুলো ভিডিও লাইভ এবং ক্লাস রয়েছে সবগুলোই আপলোড করা হয়। চলুন তাহলে শুরু করা যাক সাজেশনের পরবর্তী অংশ, তৃতীয় অধ্যায় বীমা প্রিমিয়াম এবং দাবি আদায় নির্ণয় বা নির্ধারণ। এই অধ্যায়টাকে মাত্র পঞ্চাশ পার্সেন্ট গুরুত্ব দেওয়া যায়, অর্থাৎ যারা শুধু পাশ করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই, কারোর জন্য এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ নয়, কারোর জন্যই তৃতীয় অধ্যায়টা গুরুত্বপূর্ণ নয়। এরপরে সবশেষে চলে আসে আমাদের চতুর্থ অধ্যায় বীমা কোম্পানির আর্থিক বিবরণী। এই অধ্যায়টা কিছুটা গুরুত্বপূর্ণ রয়েছে, ঠিক আছে। এখানে যদি ম্যাথগুলো করতে পারেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। সো যারা শুধু পাশের প্রস্তুতি নিচ্ছেন আপনাদের জন্য এটা অধ্যায় না, যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সমান সমান। এটা পড়লে ভালো হবে, সময় যদি না পান, না যদি পড়তে চান সেক্ষেত্রে পড়ার কোনো প্রয়োজন নাই। সেই সাথে যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা এই অধ্যায়টা ভালো করে পড়বেন, থিওরিগুলো পড়বেন, সেই সাথে ম্যাথ অবশ্যই করে নেবেন। একটা ম্যাথ যদি কমন পড়ে যায় বা একটা ম্যাথ যদি চলে আসে তাহলে দশ নম্বর এখান থেকে নিশ্চিন্তে পেয়ে যাবেন। সো সেই হিসেবে এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। তো সাজেশনটা এখানেই শেষ। যাওয়ার পূর্বে আমি আরেকবার আপনাদের মনে করাই দিই, সেটা হচ্ছে এটা আমাদের YouTube channel Maruf ninety nine. আপনারা যদি চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। আমাদের চ্যানেলে আপনাদের জন্য সব কিছু ফ্রিতেই অ্যাভেলেবল রয়েছে। এবং যদি আপনারা চান পিডিএফ সাজেশন, সেক্ষেত্রে আমাদের পিডিএফ গ্রুপে যুক্ত হতে পারেন। আপনারা যদি চান মাত্র সাত দিনে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট প্রাইভেট পড়বেন, গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করবেন, সেক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। চাইলে আপনারা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন যদি চান। এই দুইটা ব্যাচেই কিন্তু সাত দিনে একদম সুন্দর করে গুছিয়ে প্রস্তুতি নিতে পারবেন। আমাদের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টে মাত্র দুইশো বিশ জন শিক্ষার্থী রয়েছে এবং ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ে দুইশো তিন জন শিক্ষার্থী এই মুহূর্তে গ্রুপে যুক্ত আছে। আপনারা চাইলে কিন্তু আপনারা যুক্ত হতে পারেন। এবং আমাদের ইউনিভার্সাল ফ্রি গ্রুপ, সেটা হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, আপনারা চাইলে এই গ্রুপেও যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। এবং আমাদের সব কিছু ফ্রি সার্ভিস এই গ্রুপে এবং চ্যানেলে দিয়ে দেওয়া হয়। তো ঠিক আছে, আজকে পর্যন্ত। আপনাদের পরবর্তী সাবজেক্টের সাজেশনগুলো পরবর্তী ভিডিওতে পাবেন। সকলকে খোদা হাফেজ, ধন্যবাদ। আর আপনারা যারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে চান, আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে করতে পারেন। ধন্যবাদ।